টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে দেশের বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যে বানের পানিতে ডুবছে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। সেই সঙ্গে বিপৎসীমার উপরে রয়েছে সাত নদীর পানি। ভয়াবহ বন্যায় অসহায় পড়ছে দেশের বিস্তীর্ণ জনপদের কয়েক লাখ মানুষ। দেশের এই অবস্থায় বন্যায় আক্রান্তদের বিভিন্ন মর্মান্তিক চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটে উঠছে। সেসবে শুধুই হাহাকার, অসহায়ত্ব দেখা মিলছে। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছে দেশের সকল শ্রেণীর মানুষ। সকলেই নিজ নিজ উদ্যোগে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজারের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। বন্যার এমন ভয়াবহ পরিস্থিতিতে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা উদ্বেগ প্রকাশ করেছেন। নিজের সর্বোচ্চটা দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন তিনি। বুধবার দিবাগত রাতে পানির নিচে বসে থাকা এক শিশুর ছবি ফেসবুকে শেয়ার করে এই নায়িকা লিখেছেন, আল্লাহ, কী করব আমি, বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাবো? আল্লাহ তুমি সহায় হও। কেউ নাই আর এখন। আমি যাব আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব ইনশাল্লাহ। প্রসঙ্গত, কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে। বন্যার কারণে ত্রিপুরা রাজ্য সরকার ডুমুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে। এর ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে বন্যার দেখা দিয়েছে।